কি ঘটেছিল দাদা কালকে একটু যদি বলেন?
গতকাল রাত্রি সাতটা পঞ্চান্ন ছাপ্পান্ন নাগাদ একটা আননোন নাম্বার থেকে আমার কাছে কল আসে। সে কলটা রিসিভ করি। আমাকে প্রচ্ছন্নভাবে হুমকি দেওয়া হয়। শুধু আমাকে নয়, পানিহাটি মাননীয় বিধায়ক মুখ্য সচেতক নির্মল ঘোষকে হুমকি দেওয়া হয়। তার পুত্র আমাদের পানিহাটি পৌরসভার পৌরপ্রধান পরিষদ সদস্য তীর্থঙ্কর ঘোষকে হুমকি দেওয়া হয় এবং আমাকে প্রত্যক্ষভাবে আগামী দিনে রাজনীতির সঙ্গে থাকতে বারণ করা হয় এবং একটি ফেসবুক পেজের কথা বলে যেখানে আমার সম্পর্কে লেখা আছে সেটা দেখতে বলা হয়। সেই পেজটা যখন আমি দেখি তখন দেখা যায় সেখানে আমার পরিবার তুলেও হুমকি দেওয়া হয়েছে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে অশ্রাব্য ভাষা লেখা হয়েছে। তার থেকেও ইন্টারেস্টিং যেটা, এই হুমকিটা সবটা দেওয়া হয়েছে তিলোত্তমাকে কেন্দ্র করে তার ঘটনাকে নিয়ে এবং প্রকাশ্যে তারা তিলোত্তমার নাম ব্যবহার করে এই হুমকিটা দেয়। আমি জানি না কারা করেছে, কে বা কারা করেছে। আমি প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসন তদন্ত করছে। আশা করি খুব শীঘ্রই আমরা অপরাধীদের কাছে পৌঁছে যেতে পারব।
ফেসবুক পেজের কথা বলছিলেন, কি লেখা ছিল ফেসবুক পেজে, কি পোস্ট করা ছিল যেটাতে আপনি বলছেন মানে আপনাকে টার্গেট করা হচ্ছে, যেটা দিকে
ফেসবুক হ্যাঁ ফেসবুক পেজটাতে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে হুমকি দেওয়া হয়।
কি নাম ছিল পেজটার কি বলা যাবে?
ফেসবুক পেজটার নাম হচ্ছে, এক সেকেন্ড আমি দেখে বলছি, ফেসবুক পেজটার নাম হচ্ছে র news, R A W র নিউজ। এরকম পেজ আমি কখনো দেখিনি। তারা আমাকে ওই পেজটার কথা বলে এবং সেই পেজটা দেখতে বলে এবং বলে দেয় যে সেকেন্ড কন্টেন্টটা আপনার জন্য আছে। সেখানে আমি দেখলাম সম্রাট নাম করে করা হয়েছে, আমার পরিবারকে উদ্দেশ্য করে করা হয়েছে এবং সেক্ষেত্রে প্রকাশ্যে মৃত্যুর সম্ভাবনার কথা লেখা রয়েছে এবং যিনি লিখেছেন তার নিজের সম্পর্কে তিনি পনেরো কুড়িখানা খুন করেছেন এইসব সম্পর্কিত লেখা ভূমিকাতে।
আপনি বলছিলেন পানিহাটির বিধায়ক এবং তার ছেলেকেও হুম হুমকি দেওয়া হয়েছে, কিভাবে এই কথাটা বলেছে একটু যদি বলেন?
ফোনে যেটা বলেছে সেটা পরিষ্কারভাবে এরকম বলেছে যে পানিহাটি ব্রিজে বিধায়ককে এবং তার ছেলেকে ঝুলিয়ে রাখবো।
আচ্ছা, আর কি বলেছেন?
আর তো প্রকারান্তরে হুমকি, রাজনীতি অন্য দল করতে হবে না কিন্তু এই দলও করা যাবে না, রাজনীতি যাতে না করা যায় সেরকম হুমকি, এবং যেভাবে হুমকি আসে আর কি সেভাবে সবটাই হুমকি দিয়েছে।
হঠাৎ কি কারণ মনে হচ্ছে যে এরকম এরকমভাবে আপনাকে আক্রা- মানে আক্রান্ত হতে হচ্ছে, টার্গেট করে নিচ্ছে?
না, এগুলো এগুলো তো কোনো দুষ্ট চক্রেরই কাজ। তবে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন সক্রিয়, আমি বিশ্বাস রাখি খুব তাড়াতাড়ি তারা ধরা পড়বে। এবং যতটুকু আমি জানি এটা ইলেভেন দেখলাম আমি ইলেভেন ডিজিটের একটা নাম্বার, যেটা ভারতবর্ষের নাম্বার নয়।
কোনো রাজনৈতিক আহ, ব্যক্তিত্ব কি করাচ্ছে বলে মনে করছেন এরকম কিছু?
আমি বলতে পারবো না, এটা প্রশাসন দেখছে, প্রশাসন বলবে। যে বা যারা করছে নিশ্চয়ই ধরা পড়বে। প্রশাসন তৎপর। গতকাল রাত্রির থেকেই মাননীয় নগরপাল এই বিষয়ে অগ্রণী ভূমিকা নিয়েছেন, তদন্ত এগিয়ে গেছে অনেকটা। তিনি জানিয়েছেন খুব শীঘ্রই দোষীদেরকে ধরা হবে।
আপনি অভিযোগ জানিয়েছেন?
আমি গতকাল রাত্রেই অভিযোগ জানিয়েছি।